আপনারা সবাই কেমন আছেন?
লাইভ এইছেন ভাই, কয়জন লোক?
আশিক ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটা জায়গা, আমরা সবাই ঘুরতে আসছি আজকে। আসসালামু আলাইকুম ভাই। অনলাইন হওয়ার কতদিন পর ফ্লাইট হয়? আমিন ইসলাম ভাই লেখছেন। তো ভাই অনলাইন করার পরে অ্যাপ্রুভাল আসতে হয়, অ্যাপ্রুভাল আসলে আপনার বই ইন্ডিয়ায় পাঠিয়ে এম্বাসি থেকে স্টিকার করানো হয়, তারপরে ম্যান পাওয়ার করানো হয়, তারপরে ফ্লাইট হয় ভাই। সময় লাগে ভাই, 3-4 মাসের মতো সময় লাগে। সার্বিয়া এখন কয়টা বাজে ভাই? এখন এখানে 5টা 4 বাজে ভাই, বিকেল 5টা 4। পারভেজ ভাই, বসনিয়ার কোনো খবর জানেন? ভাই বসনিয়াতেও ভিসা হচ্ছে কিন্তু খুব কম, এখন অনেক কম ভিসা হচ্ছে বসনিয়াতে। আশিক ভাই আসেন সামনে।
কই যাবেন?
ভাই আমি সার্বিয়া নিয়ে যাওয়ার জন্য 7 লাখ টাকা চাচ্ছে, সময় 6 মাস। ভাই 7 লাখ টাকা চাচ্ছে, 7 লাখ টাকায় আমার মনে হয় না যে আপনি আসতে পারবেন, কারণ 7 লাখ টাকায় আসা সম্ভব না।
কোন দেশে? বসনিয়া।
আগে আসা যাইতো, এখন হয় না, কারণ 7.5 লাখ, 8 লাখ, 9 লাখ টাকা ছাড়া এখন কেউই দেখতেছি আসতেছে না।
বসনিয়া।
আর 6 মাসে হচ্ছে আপনার সর্বনিম্ন 6 মাস সময় লাগে, 6 মাস 7 মাস এরকমই সময় লাগে। তো আরো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
ভাই সার্বিয়াতে কি ওয়াইফ নিয়ে যেতে পারবো? জি ভাই, আসতে পারবেন। এখানে আসার পরে কোম্পানি আপনাকে টিআরসি করে দিবে। টিআরসি করে দেওয়ার পরে টিআরসি 3 বছরের করে দিলে তো একবারেই হয়ে গেল। তারপরে পিআর পাবেন। পিআর পাওয়ার পরে আপনার ভাষা শিখতে হবে 70-80%। এরপরে আপনাকে ইন্টারভিউ দিতে হবে ওই দেশের পাসপোর্টের জন্য। ইন্টারভিউ দেওয়ার পরে আপনার পাসপোর্ট পাবেন, তখন আনতে পারবেন। ভাই আমার পারমিট আসছে এই কোম্পানিতে। ভাই এই কোম্পানির খোঁজ নিতে হবে, কোম্পানি এখন কেমন। আপনার 12 লাখ টাকা দিয়ে সার্বিয়া আসার ভাই দরকার নাই ভাই, এত টাকা দরকার নাই ভাই। সার্বিয়া বর্তমান রাজনৈতিক অবস্থা, ভাই রাজনৈতিক অবস্থা কিছুদিন খুব মারাত্মক ছিল, এখন তেমন দেখা যাচ্ছে না। ভাই সার্বিয়াতে যেতে বয়স কত লাগে? ভাই 18 বছর হলেই হয়, 18 বছর প্লাস হলেই আসতে পারবেন। ভাইয়া সার্বিয়ার জন্য 5 মাস হয়ে গেল, এখনো পাসপোর্ট জমা দিছি, এখনো পারমিট পাইনি। ভাই ওখান থেকে যার কাছে জমা দিছেন ওখান থেকে তুলে নেন, তুলে নিয়ে অন্য জায়গায় বই দেন। 5 মাস হয়ে গেছে ভাই পারমিট পান নাই, এটা আপনার এজেন্সির সমস্যা, এটা কোনো সমস্যা অন্য কারো সমস্যা না, আপনার এজেন্সির সমস্যা। পারমিট বাহির করা সম্পূর্ণই আপনার এজেন্সির বিষয়, এটা আপনার এজেন্সি পাল্টাইতে হবে। ভাই সার্বিয়াতে ভালো কোনো কোম্পানি নিয়ে যেতে পারবেন? না ভাই, এখনো সেই সামর্থ্য হয় নাই। ভাই সার্বিয়া অনলাইন হইতে কতদিন সময় লাগে? ভাই অনলাইন হইতে এখন 3 থেকে 4 মাস সময় লাগতেছে। ভাই সার্বিয়াতে অনেক লোক বই জমা করেছে অলরেডি, অনলাইনে আছে 3 লাখ প্লাস, এখন অনেক সময় লাগছে। ভাই আমার গেম দেওয়ার ইচ্ছা নাই। ভাই গেম দেওয়ার ইচ্ছা নাই, আসেন সার্বিয়াতে থাকতে পারবেন। সার্বিয়া সুন্দর একটা দেশ। সার্বিয়াতে অনেকেই হয়তো সেনজেনের চেয়ে বেতন অনেক কম, কিন্তু সার্বিয়াতে যদি ভালো একটা কোম্পানি হয়, ওনাদের ব্যবহার আচার অনেক ভালো, সার্বিয়ান মানুষগুলো অনেক ভালো, ইউরোপের সকল মানুষের ব্যবহার আচারই অনেক ভালো হয়। তো আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন। তো আজকে আমরা ঘুরতে আসছিলাম সাগর পাড়ে। দেখুন অনেক বড় সাগর।
অনেক সুন্দর জায়গা, দেখুন সামনে পাহাড় দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাদের পারমিট দেওয়ার কথা বলে স্পন্সর লেটার, ইনভাইটেশন লেটার এই দুটো কাজ করা যাবে না ভাই? ইনভাইট স্পন্সর ওইটাতে কাজ করা যাবে না, ওয়ার্ক পারমিট ছাড়া আপনার কাজ করা সম্ভব না। আপনি একটু ব্যবস্থা করে দিন, আমি এতিম মানুষ, বাস খেয়ে যাচ্ছি। ভাই এটা তো সম্ভব না, কারণ আমি নতুন আসছি, এটা সম্ভব না। আমার 10 লক্ষ টাকা ফাইল জমা দিছি, অনলাইন অ্যাপ্রুভালের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ ভাই, আপনাদের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, আসুন। ভাই সার্বিয়া রাজনীতির অবস্থা কি? ভাই সার্বিয়া রাজনীতির অবস্থা সঠিক জানি না, তারপরও আগের চেয়ে এখন কম দেখা যাচ্ছে। কারণ আগে কিছুদিন আগে যেরকম মিছিল বাহির হয়েছিল, এখন ওরকম দেখা যাচ্ছে না, এখন একটু স্তব্ধ হয়ে আছে। এখন কি পরিস্থিতি আছে, কি পরিস্থিতিতে আছে ওটা বোঝা যাচ্ছে না। ভাই ওয়্যার হাউসের কাজ তো রাজকীয় কাজ ভাই, ওয়্যার হাউসের কাজের মতো কাজ হয় না, অনেক সুন্দর একটা কাজ। MMS construction ভাই খোঁজ নিয়ে দেখতে হবে এই কোম্পানিটা কেমন। সার্বিয়াতে তো ভাই অনেক কোম্পানি আছে ভাই, বেশিরভাগ কোম্পানি সাপ্লাই। আপনার শতকরা 10টা কোম্পানি ডিরেক্ট হয় আর 90টা কোম্পানি সাপ্লাই হয়ে থাকে। ওনাদের নিজের কোনো কাজ থাকে না, অন্য জায়গায় কাজ খুঁজে আপনাকে ওই জায়গায় ঢোকায় দেয়। এটাই হচ্ছে সাপ্লাই কোম্পানির কাজ। আর সাপ্লাই কোম্পানি আমার এই দেশের চুক্তি অনুযায়ী 20% 25% টাকা খাওয়ার কথা, কিন্তু ওনারা অনেক টাকা খায়, 50% 60% টাকা খেয়ে নেয়। ভাই এখন বর্তমান স্যালারি কত? বেসিক আমার 70,000। জি ভাই 70,000 এটা হয় বেসিক, এই দেশের বেসিক হচ্ছে 53,000 দিনার। জি ভাই এখন পারমিট হচ্ছে, কারণ পারমিট তো ভাই কোনো কোম্পানি থেকে কোনো এজেন্ট চাইলেই বাহির করতে পারে। এটা সার্বিয়ার কোনো সমস্যা না, এটা এজেন্ট চাইলেই বাহির করতে পারে। ভাই সবকিছু ঠিক থাকলে এক বছরে সার্বিয়া যাওয়া যাবে। জি ভাই সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনার কাগজপত্র অরিজিনাল যদি থাকে, আপনি এক বছরের মধ্যে সার্বিয়া আসতে পারবেন ইনশাল্লাহ। কারণ বেশিরভাগ লোকেরই 10 মাস 11 মাস এক বছর এরকমই লেগে থাকে।
আমার পারমিটে ওয়্যার হাউস কাজ হচ্ছে ভাই। অনলাইন করতে ভাই, অনলাইন করতে এখন 3 থেকে 4 মাস সময় লাগে। আপনি কোন এজেন্সির মাধ্যমে কি কোন এজেন্সি সাজেস্ট করতে পারবেন না ভাই, এটা সম্ভব না। কারণ বাংলাদেশি কোনো এজেন্টই সুবিধার না, সবাই। কারণ আমার তো নিজের আপন কেউ না, প্রতারণা করতেই পারে। কারণ এজেন্সি ব্যবসা এটা আমি মনে করি যে ভালো না। ভাই আপনাদের যাইতে কত টাকা লাগছে? ভাই আমার আসতে 8 লক্ষ টাকা লাগছিল। সিলেকশনটা কি ভাই? ভাই সিলেকশন বুঝলাম না, আপনার বিষয়টা আপনি ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, অ্যাপ্রুভালের কি খবর একটু জানাবেন। 9 to 5, জি ভাই, 9 to 5 bro কোম্পানিতে আমিও আসছিলাম। তো এখনো ভিসা হচ্ছে, 9 to 5 bro কোম্পানির অ্যাপ্রুভালও হচ্ছে, ভিসাও হচ্ছে। তো আপনারা চাইলে আসতে পারেন। এখন পার্ট টাইম কাজ করার ব্যবস্থা আছে? জি ভাই, পার্ট টাইম কাজ করা যায়। এখন সার্বিয়ার সময় কয়টা বাজে ভাই? ভাই এখন সার্বিয়ার টাইম 5টা 14 বাজে, বিকেল 5টা 14। তো বাংলাদেশে মনে হয় অনেক রাত হয়ে গেছে, এই জন্য তেমন কাউকে পাওয়া যাচ্ছে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই এই কোম্পানিগুলো খোঁজ না নিয়ে তো বলা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আসলে সাপ্লাই কোম্পানি আপনি? জি ভাই, এটা সাপ্লাই কোম্পানি, আমি সাপ্লাই কোম্পানিতে আসছি। এটা সাপ্লাই কোম্পানি তেমন একটা ভালো না। ভাই দিল্লি এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছে না, এখন কি ভিয়েতনাম থেকে এসছে? না ভাই, দিল্লি এম্বাসি থেকেই আপনার ভিসা করাইতে হবে, ভিয়েতনাম থেকে হবে না। ভাই অফিস করার পরে কাজ করা যাবে? জি ভাই, আপনি যদি কাজ ম্যানেজ করতে পারেন কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কাজ আছে, আপনি যদি ভাষা জানেন তাহলে কাজ খুঁজতেও পারবেন, করতেও পারবেন। কারণ হচ্ছে ভাষা বোঝা যায় না বিধায় কাজ করা যায় না।
না হলে এখানে পার্ট টাইম কাজ করা যায়। ভাই কোকা কোলা HBC বলে কোনো কোম্পানি আছে? জি ভাই আছে, এই দেশে আছে। ভাই আপনি 9 to 5 duo কোম্পানির গেছেন? জি ভাই, আমি 9 to 5 duo কোম্পানিতে আসছি। এটা সাপ্লাই কোম্পানি, কোম্পানি তেমন একটা সুবিধার না। ভাই এটা সাপ্লাই কোম্পানি। জি ভাই, এটা সাপ্লাই কোম্পানি। ওনাদের নিজস্ব কোনো কাজ নাই, ওনারা জায়গায় জায়গায় কাজ খুঁজে কাজ বাহির করে কাজ দিয়ে থাকে। ভাই আমি পাসপোর্ট জমা দিছি বলতে সে সিলেকশনে আছে। ও এই কথা, ঠিক আছে ভাই, আপনাদের জন্য দোয়া রইলো। অ্যাপ্রুভাল আসতে কতদিন সময় লাগে ভাই? এখন অ্যাপ্রুভাল আসতে 3 থেকে 4 মাস সময় লাগতেছে। ভাই আপনি কতদিন পরে কাজ পেয়েছিলেন তাহলে? আমি ভাই 1 মাস 9 দিন বসে থাকার পরে কাজ পেয়েছিলাম। তিনারা বেতন দিতেও ঝামেলা করে ভাই, শুধু কাজ পেলেই হবে না, বেতন দিতেও ঝামেলা করে। তাদের রুলসে তারা বলে 1 মাস কাজ করবেন, 1 মাসের বেতন ওনারা হাতে রেখে দিবে, পরের মাসের কাজ করলে পরের মাস থেকে বেতন দিবে। তাদের রুলসও খুব কড়াকড়ি। ঠিক আছে, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর সার্বিয়ার বিষয়ে যদি কোনো তথ্য জানতে চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই আপনার কোম্পানির অ্যাপ্রুভাল পাইছি 2 মাস। জি ভাই হবে, ভিসা হবে ইনশাল্লাহ। ভাই আমার এজেন্সি বলছে নেপাল থেকে স্টিকার করায় আনবে, তা কতটুকু সম্ভব? ভাই নেপাল থেকে তো এ পর্যন্ত আমি কাউকে ভিসা করাইতে দেখি নাই, তারপরও দেখি খোঁজ খবর নিয়ে দেখি হয় কিনা। ঠিক আছে, আজকের মতো এতটুকুই। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই আপনার এইখানে এখন কয়টা বাজে ভাই? 5টা 17 বাজে ভাই, বিকাল 5টা 17 বাজে সার্বিয়াতেও। ঠিক আছে, আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। রোজার মধ্যে ওয়ার্ক পারমিট দিছে, এখন পুলিশ ক্লিয়ারেন্স আছে। জি ভাই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে। ভাই জান আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু ভাই আমার ইউটিউবে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে মেসেঞ্জারে আমাকে মেসেজ করবেন। কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে ভাই অনেক লোকে অনেক সময় মানে ডিস্টার্ব করে, কারণ হচ্ছে কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে থাকলে অনেক সময় অনেকে ঝামেলা করে। ভাই সিলেকশনটা কি একটু বুঝিয়ে দিবেন? ভাই সিলেকশনটা এটা আমিও বুঝলাম না, কিসের সিলেকশন আমিও এটা বুঝি নাই। থাকা খাওয়া কোম্পানি দিতেছে ভাইজান? জি থাকা খাওয়া কোম্পানি দিতেছে। আপনার একটা গোডাউনের মধ্যে 70-80 জন নিয়ে এসে রাখে।
থাকা খাওয়া এটা কোম্পানি দিয়ে থাকে, কোম্পানি টাকা দেয় আপনার, প্রত্যেক সপ্তাহে 2100 দিনার করে দেয়, থাকার জন্য জায়গা দেয়। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ পাশে থাকার জন্য। ইনশাল্লাহ সামনেও পাশে থাকবেন ইনশাল্লাহ, এতটুকুই প্রত্যাশী। আজকের মতো এতটুকুই, অনেক রাত হয়েছে, আপনারা অনেক সাপোর্ট করেছেন বিদায় এতটুকু এই পর্যন্ত আসতে পারছি। আপনাদেরকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।